আমি মৃত্যুঞ্জয় ডম, আমি সাপোর্ট ইন্ডিয়ার তরফ থেকে তিন হাজার টাকা সহায়তা পেয়েছি। সেই টাকাটা আমি ছোটো একটা বিজনেসে লাগিয়েছি, সেই জন্য সাপোর্ট ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সাপোর্ট ইন্ডিয়া। আমি সাপোর্ট ইন্ডিয়া থেকে যে দশ হাজার টাকা সহায়তাটা পেয়েছি সেটা আমি আমার ব্যবসা কাজে লাগিয়েছি।
আমি গৌরী প্রসন্ন সিংহ, আমি সাপোর্ট ইন্ডিয়া থেকে দশ হাজার টাকা ফান্ড পেয়েছি এবং সেই ফান্ডটা আমি ট্রান্সফার করে দিয়েছি। আর আমার ডাউনলাইন আমার ওয়াইফ সোমা সিংহ তিন হাজার টাকা সহায়তা হিসেবে পেয়েছে এবং সে তার বিজনেসের ডেভেলপের কাজে লাগিয়েছে। এবং আমার মেয়ে সে আগমনী সিংহ, সেও তিন হাজার টাকা সহায়তা হিসেবে পেয়েছে।
আমি সায়েদা মেরিনা বলছি। আমি সাপোর্ট ইন্ডিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রামে যুক্ত হয়েছি। আমি ডায়মন্ডের সহায়তা ফান্ড পেয়েছি পঁচিশ হাজার এবং আমার টিমের মেম্বাররা সবাই সহায়তা পেয়েছে। আর আমি চার হাজার ছশো টাকা লোকমিত্র ইনকাম পেয়েছি।
নমস্কার, আমি সবিতা রায়। আজ বারোটার সময় সাপোর্ট ইন্ডিয়া থেকে তিন হাজার টাকা পেলাম। আমার একটা ছোট্ট চায়ের দোকান আছে, সেটা আমি বাড়াতে চাই।
আমি মধুমিতা বাগদি, আমি এনজিও কোম্পানি থেকে তিন হাজার টাকা পেয়েছি। আমি এই ব্যবসায় দোকানে লাগিয়েছি।
আমি আশা বাগদি, আমি তিন হাজার টাকা পেয়েছি। আমি এই টাকাটা নিয়ে ট্রেনিংয়ে কাজে লাগাতে চাই।
আমি শিল্পী রায়, আমি তিন হাজার টাকা পেয়েছি। আমি টাকাটা নিয়ে ট্রেনিংয়ে কাজে লাগাতে চাই।
আমি সুস্মিতা দাস, আমি তিন হাজার টাকা পেয়েছি। টাকাটা নিয়ে আমি কাজে লাগাতে চাই। আমি ঝুনু দাস, তিন হাজার টাকা পেয়েছি। টাকাটা
নমস্কার, রাখি দেবী, আমার নাম রাখি দেবী। আমি সাপোর্ট ইন্ডিয়াতে তিন হাজার টাকা পেয়েছি।
নমস্কার, আমার নাম চম্পা খাতুন। আমি খয়রাসোল ব্লক থেকে বলছি। আমি সাপোর্ট ইন্ডিয়া থেকে তিন হাজার টাকা পেয়ে আমি হাঁস মুরগি কাজে লাগিয়েছি। সাপোর্ট ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ।
আমি সাপোর্ট ইন্ডিয়া করেছি। আমার যে সিনিয়র সে বলেছিল, আমি এক কথায় করেছি এবং আমি সিলভার, আমি সহায়তা পেয়েছি একবার। আর আমি সেই ব্যবসায়, আমি একটা ব্যবসা করি, সেই ব্যবসায় খুব খুব উপকার হয়েছে আমার সহায়তা পেয়ে এবং আমি আগামী দিনে আরও সহায়তা রাশি পেয়ে আমি এক আমার ব্যবসাটাকে আরও দাঁড় করাবো, ভালো জায়গায় নিয়ে যাব। Thank you support India.
নমস্কার, আমি মালতী দাস। সাপোর্ট ইন্ডিয়া থেকে যে তিন হাজার টাকাটা পেয়েছি আমি সংসারে কাজে লাগিয়েছি।
আমি দীপু দাস, সাপোর্ট ইন্ডিয়া থেকে যে টাকাটা পেয়েছি আমি ব্যবসায় লাগিয়েছি।
নমস্কার, আমি অনুরাধা দাস, আমি একজন মেকআপ আর্টিস্ট। সাপোর্ট ইন্ডিয়া থেকে যে দশ হাজার টাকা আমি পেয়েছি সেটা আমি মেকআপ প্রোডাক্ট কেনার কাজেই লাগিয়েছি। ধন্যবাদ সাপোর্ট ইন্ডিয়া।
আমি শাহানা বেগম, রাজনগর বীরভূম থেকে বলছি। আমি যে তিন হাজার টাকা পেয়েছি তার জন্য চিকিৎসা করিয়েছি, ওষুধ কিনেছি, এই জন্য সাপোর্ট ইন্ডিয়াকে ধন্যবাদ।
আমি মনীষা দাস, সাপোর্ট ইন্ডিয়া যে তিন হাজার টাকাটা পেয়েছি সেটা আমি মুদিখানার ব্যবসাতে লাগিয়েছি।
আমি জ্যোৎস্না রুইদাস, সাপোর্ট ইন্ডিয়া থেকে যে তিন হাজার টাকা পেয়েছি সেটা আমি ফার্মিংয়ের কাজে লাগিয়েছি।
আমার সিনিয়র মেরিনা বিবি, আমি সাপোর্ট ইন্ডিয়ার ডায়মন্ড মেম্বার। আমি পঁচিশ হাজার টাকা ফান্ড পেয়েছি। আমার যত মেম্বার আছে সবাই তিন হাজার করে পেয়ে গেছে।
আমি পূর্ণিমা রুইদাস, সাপোর্ট ইন্ডিয়া তরফ থেকে যে তিন হাজার টাকাটি পেয়েছি সেটি আমি আমার মেডিসিন কেনার কাজে লাগিয়েছি।
সাপোর্ট ইন্ডিয়াকে অনেক অনেক ধন্যবাদ। আমি মোতাহার মোল্লা, সাপোর্ট ইন্ডিয়ার সহায়তা রাশি থেকে যে আমি টাকা পেয়েছি, আমার একটা ছোট্ট ব্যাগের কারখানা আছে, সেখানে আমি কাজে লাগিয়েছি।
নমস্কার, আমি দোলন বাদ্যকর, সাপোর্টিং ইন্ডিয়া আমি যুক্ত। সাপোর্টিং ইন্ডিয়ার তিন হাজার টাকা আমি পেয়েছি, সেই তিন হাজার টাকাটা আমি ছাগল ব্যবসাতে লাগিয়েছি। সাপোর্টিং ইন্ডিয়াকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আমার নাম আজমিরা খাতুন, আমি রাজনগর বীরভূম থেকে বলছি। আমি সাপোর্ট ইন্ডিয়া থেকে তিন হাজার টাকা পেয়েছি। তিন হাজার টাকা পেয়ে পরে আমি ক্যাথাস্টিজের কাজে লাগিয়েছি। আমি সাপোর্ট ইন্ডিয়াকে অশেষ ধন্যবাদ জানাই।
ফার্স্টে জানাই সাপোর্ট ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে আর্থিক সাহায্য করার জন্য। আমি এই টাকাটাকে বিভিন্ন রকমের art material, as a artist, তো বিভিন্ন রকমের আর্ট মেটেরিয়াল কেনার ক্ষেত্রে আমি ব্যবহার করেছি। তার সাথে আমি একটা ছোট্ট করে বিজনেস করছি, যেটা বিভিন্ন রকমের যে ফ্লাওয়ার্সগুলো হয়, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, দেখতেই পাচ্ছেন এই টাইপের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার হয়, আরও ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট কালারের হয়, দেখুন এই টাইপের। তো এগুলোর কাজে আমি ইউজ করছি কিনে পরে। আর তাছাড়া বিভিন্ন রকমের যে এই যে আর্ট মেটেরিয়ালের ক্ষেত্রে এই যে দেখুন প্লাস গ্লু, এগুলো কিনে পরে একটা ছোট্ট করে বিজনেস শুরু করেছি আর নিজের আর্ট স্কিলটাকে আরও ডেভেলপ করছি। তো thank you আবার সাপোর্ট ইন্ডিয়াকে। I hope এইভাবে আমি হেল্প পেতে থাকবো আপনাদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ।